ইডেনে অশান্তির এক শেষ। ক্লাব ক্রিকেটের ফাইনালে ধুন্ধুমার। East Bengal Bhabanipur ম্যাচে হাতাহাতি বেঁধে গেল। মাঠের মধ্যে ক্লাব কর্তাদের মারপিট। গত কয়েকদিন ধরে ম্যাচ ঘিরে অশান্তি চলছিল, খেলা বন্ধ, আম্পায়ারদের হুমকি, আর এবার মারপিট দেখল eden gardens.
আমার এখানে বেলুড় মঠ থেকে প্লেয়াররা এসে ক্রিকেট খেলবে না, এখানে খেলার মধ্যে এগুলো থাকবে, কিন্তু কে আনফেয়ার করছে সেটাকে ডিটারমাইন করার জন্য মাঠের মধ্যে আম্পায়ার আছে, ফোর্থ আম্পায়ার আছে, উপরে টিভি আম্পায়ার আছে, সবার ওপর সিএবি আছে। করুক, আমরা যে কোনো তদন্ত এবং যে কোনো পরিস্থিতিকে ফেস করবার মতো জায়গায় আমরা আছি। আমাদের ইরিপেয়ারেবল লস হয়েছে মেন্টালি এবং খেলার মানে পরিস্থিতির মধ্যে দিয়ে। এটা মোমেন্টাম। আমরা যে জায়গায় এসে দাঁড়িয়ে বলছে east Bengal ক্লাব খেলেনি, কেন খেলেনি সেটা নিয়ে ভাবতে হবে তো।
সবসময় যে সবকিছুর একটা লিমিট আছে, মানে সিএবিতে ইডেন গার্ডেন্সেও দাঁড়িয়ে যদি শুনতে হয় বেরোবে কি করে দেখে নেব, সেটা শোনার পরে চুপ থাকা মুশকিল। কিছুই করার নেই, এইভাবেই বাংলা ক্রিকেট চলছে, এইভাবেই চলবে।
আমি আমার 40 বছর ক্রিকেট ক্যারিয়ার আমি এরকম কোনোদিন দেখি। একটা লিগ ফাইনাল হচ্ছে 5 দিনে, পিঙ্ক বল, সেইখানে প্লেয়ারদের যে আচরণ আমি ভাবতেই পারি না। ভবানীপুরের কথা, ইস্ট বেঙ্গলের কথা আমার কাছে কোনো ইম্পর্টেন্সই লাগে না। এই ধরনের আচরণ কোনোদিন হতে পারে ক্রিকেট মাঠে একটা লিগ ফাইনালে? আমি আমার 40 বছর ক্রিকেট ক্যারিয়ার আমি এরকম কোনোদিন দেখিনি।
খেলার মধ্যে রাইভালারি থাকবেই, যে সে আমরাও খেলেছি, আমরাও অনেক লড়াই করেছি, সেটা কথা না। কিন্তু the way Hrithik যে ক্যাপ্টেন ইনজিওর্ড হয়েছে সেটা কিন্তু ভেরি আনফর্চুনেট। ওটা কিন্তু
কতটা ইনজিওর্ড হয়েছে দাদা?
ভেরি সিরিয়াস, খুব মানে ব্যাট করতে পারছে, ভাগ্য ভালো, এভাবে এতটা ফুলে আছে।